আমাদের আব্রার ভাই আমাকে বলেছিলেন যে তারুণ্যের এফেতনাময় পরিবেশে তারুণ্যের বা তরুণ প্রজন্মের কী কী বিষয় করণীয় এর উপরে একটা মক্তাচার বয়ান প্রস্তুত করতে তা আমি চেষ্টা করছি মোটা দাগে শুধু দশটা কথা বলার জন্য আর কি সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাআল্লাহ তাহলে অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাআল্লাহ আমার সামনে যারা বসে আছেন সবাই তরুণ ভাই তো প্রথম যে কথাটা আমি আরোস করতে চাই সকলের উদ্দেশ্যে এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা এই পৃথিবীতে কী উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ উপস্থিত তার প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আল্লাহ সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আরোস করতে চাই একটা তো আল্লাহবাক সুরাত জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা পাকের অনেক বড় দয়া যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং রসদাল আলী আসসালামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ তলার স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকির কাজ বলে গণ্য হবে ইনশাল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল আলামিনের এবাদত করা যেমনটা আমরা বললাম বামা ফলাক্তুলজিন আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসার সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে আল্লাহ পাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আলিম রানিও বলেছেন ও কুন্তুমা ঠিক একইভাবে আল্লাহ রবুল্লা আলমিন সুরা মুহাম্মাদের মধ্যে বলেছেন ইন তনসুরুল্লাহ হায়ান সুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবেন ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে রাখবেন আর ওয়া ইন তাওয়াল্লাউ ইস্তাবদিল কওমান গায়রাকুম আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্যে কাজ করা এইটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এ তাবলিক দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাপাক আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমিন দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইলম অর্জন করতে হবে অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাকিক ওলামা একরামের সহবত জরুরি এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহাত করতে চাই দিনই এইম অর্জন করছি মাসা আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও পড়ছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা একরাম রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো তাবলিক বা জিহাদের বিষয়ে আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় রাসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহ আল্লাহকে আমরা সবাইকে বরণ ওলামেকর সহবত নসিব করেন আমি এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যেই আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেব ইলম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রম ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধেয় আলেম বরণ্য আলেম আল্লা তাক ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফ এবং আত্মশুদ্ধি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রফি ওসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব ইমকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা ইলম অর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহবা সবাইকে তৌফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহবাকে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা আল্লাহ পাকে নিয়ামতগুলো স্মরণ করব এবং সব সময় বলতে থাকব আলহামদুলিল্লাহ বলতে থাকব আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি কামা ইয়ানবাগী লিজালালি ওয়াজহিক ওয়া উযীমি সুলতানিক আল্লাহকে শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহ বলে তোমরা আমার শুক্রী আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দিব তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার রাজা বড়ই কঠিন তো উস্তাহবন লিখেছেন একদম তালেবে ইলমের অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামা কেরাম করে কথাটা বারবার বলেন যে কলবুন শাকির শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এইটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাপ আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা পাক সবাইকে সুক্রিয় আদায় করার তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমদুল্লাহ আলহি তার তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনার তার সাথেও বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবাহ আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশাল্লাহ এই জন্য আল্লাহ পাক বলেছেন ইন্দিরিন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না ইন এটা মাইয়াতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় না নি লাহি ওয়াইন না কারণ উলাইকে কি আলাইহিম সলাবা চুম্ রব বিহীম ও উলাই কি মুহতেদুন এটা হেদায়েত পর মাধ্যম বটে এবং তাদের সাথে আল্লাহকে রহমত আছে তো শুকুরগুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহবাবক সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাসগান বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তাফিরুল্লাহ আচু বেলাই পড়ার অভ্যাস করি যে যত বেশি তবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাপবাকে নূর এবং মারেফত নাজিল হবেন চান অপরিচ্ছন্ন কলবের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল হয় না তাই কলামায়াম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফিরুলুল্লাহ আচু বেলাই পড়তে বলেন আল্লাবাকে আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে আদা অর্থাৎ ভবিষ্যতের কোন বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো সংখ্যা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে পড়তে বলা হয়েছে আউযু বিল্লাহ আউযু বিল্লাহ অথবা আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম রহিমি ওয়ান ওয়াহাম সে একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মহতারাম খতিম সাহেব বাইতুন মকরমের বর্তমান খতিম সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লা এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আলি ইসাল্লাম রসুলুল্লাহ আ আলী ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহ আলী এই দোয়াটা খালিদ বিন ওলিদুরাহ আনুকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে চাল একটু বড় لذلك هناك الكثير من الطالبين يستطيعون أن يقوموا بمخصصتهم لذلك أريد أن أضع رسالة وإن كنتم تنظرون للغاية فأنا سأشرح لكم وإن شاء الله سأقوم بمساعدتكم أعوذ بكلمة الله التامة التي لا يجاوزهن بر ولا فاجر من شر ما خلق وذرع وبرع ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرع في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار وامن شر طارق الليل الا طارق يترق بخير يا رحمن এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমরা সবাইকে 4 টা গুণ हासिल করার তৌফিক দান করেন এইগুলা লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনর উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন قائم করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে دینی ইলম অর্জন করা এবং এটা একটা লম্বা سلسلہ এই ব্যাপারে তারা হুরা না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলাম এক গ্রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাতিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাতিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহবাক আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমিন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তে আজাব আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রব আলমিন আমরা সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক না তৌফিক নসিব করেন আমিন তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান করে না আমি ছয় নাম্বার হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতে শূন্যতে নবী সালাহ আলী আসালাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকতা ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তোফিক দান করে না আমি সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না ইন আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে এর ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসতে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেওয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ মধ্যে আল্লাহাকালে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল খাওয়ার তফিক দাঁড় করেন আমি আট নাম্বার এবং নয় নাম্বার একসাথে বলে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিগের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর বর্তিয়ে গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামায় গেরামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিগের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুজাই ফেরদিউল্লাহ থেকে যে যাহিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফ এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মুসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তাই আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমারও সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে হারিস স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মুনাফিকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ আল্লাহ আল্লাহবাকে আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত করে আমি তো সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাল্লাহ আল্লাহকে আমরা সবাইকে দশটা কাজ করার তৌফিক দান করেন